ছিল।
বিসমিল্লাহির রহমানির রহিম। এ এ আমাদের সবুজ ভাই, সবুজ ভাই একটা সিঙ্গারা খাওয়ানোর পর শাহাবুদ্দিন ভাইয়ের সাথে বলতেছে সে নাকি আরো চোদ্দোটা সিঙ্গারা খাবে।
কয়টা খাইছেন? কয় নাম্বার চলতেছে?
তো ওই সূত্র ধরে আমরা ক্যান্টিনে চলে আসছি। তো আমাদের সবুজ ভাইরে আমরা চোদ্দোটা সিঙ্গারা কিনে দিছি। তো সবুজ ভাই পনেরোটা সিঙ্গারা থেকে দুইটা সিঙ্গারা অলরেডি খেয়ে ফেলছে, আরও তেরোটা সিঙ্গারা আছে, দেখা যাক কি হয়।
খাইতে পারবো।
তিন নাম্বার। আর তো কোনো নাই, আচ্ছা আগ্রহ করবেন না।
হুম দুই নাম্বার দুই নাম্বার শেষ, তিন নাম্বার হাতে নিয়েছে, দেখা যাক কি করে।
পানি রাখবো? পানি খেলে বিপদে পড়বো।
না না, পানি লাগলে পানি দেওয়া যাবে, তারপরে চা লাগলে চা দেওয়া যাবে।
কাঁচামরিচ
না, গ্যাসের ট্যাবলেট অলরেডি দিয়ে দিচ্ছি, একটা গ্যাসের ট্যাবলেট খাইয়েছে। শাহাবুদ্দিন ভাই, আপনি কি ভয় পাইতেছেন নাকি? কিছু বলতেছেন না, ঘটনা কি?
আমার বাড়ি ধরছে উনি নাম কর।
হ্যাঁ হ্যাঁ, বলছি তো, সব প্রথমেই বলছি শাহাবুদ্দিন ভাইয়ের সাথে বাজি। যাক, শুরুটা অনেক ভালো হয়েছে ইনশাল্লাহ, দেখা যাক কি হয়।
খেলা হবে ওবায়দুল কাদের মতো নাকি?
হ্যাঁ, খেলা তো অলরেডি চলতেছে, খেলা রানিং।
আর লাগবো না, করলে হবে। লাস্টের দিকে করবেন।
না, লাস্টের দিকে না, শুরু থেকে শেষ পর্যন্ত দর্শক যদি না দেখে দুই চার ঘন্টার ব্যাপার না, সমস্যা নাই, পর্যাপ্ত মেমোরি এক্সট্রা আছে।
দুই ঘন্টা আছে, ভিডিও করবেন, বসে ধরে থাকেন,
হুম, ইনশাল্লাহ বসবো অবশ্যই। এই যে আমাদের সবুজ ভাই এবং শাহাবুদ্দিন ভাই যে বাজিটা ধরছে, আপনি কোন দলের সাপোর্টার?
যে জিতবে তার সাপোর্ট।
ও, যে জিতবে। তারপরে একটা আছে না যে শাহাবুদ্দিন, না খেলায় তো অবশ্যই হার জিত থাকবেই, তারপরেও
খেলা হার জিত থাকবে, যে জিতবে তার বাজি হারাম, বাজি থেকে হারা যাবে না, সাপোর্ট জিতে করে আমি চাই, তাহলে আমাদের খাওয়া হবে।
হ্যাঁ বাজি তো হারাম, তারপরে এটা তো আর ওরকম একটা বড় ধরনের জুয়া টুয়া বাজি ওরকম না।
যে জিতবে আমাদের তো খাওয়া আছে, যে জিতবে সে টাকা খাবে, আমাদের তো খাওয়া আছে, আমরা দুই দলেই, আমরা দর্শক দুই দলে।
যাই হোক, জিতার পক্ষে আপনি।
হ্যাঁ,
যাক, আপনার কথা শুনে মনে হলো আপনি জিতার পক্ষে।
আর মুখ করে না রে, তিনটা চারটা খুব খাইলো।
কি সাইডটা শেষ হয়ে গেল না?
চার নম্বর হাতে, হ্যাঁ
চার নম্বর হাতে। যাক, গোনার দরকার নাই, গোনা হলে তাহলে শেষ হইব না, আপনি খালি নির্ভয়ে খাইতে থাকেন। শাহাবুদ্দিন ভাই আপনার পাশে না থাকলে কি হবো, ইনশাল্লাহ আমরা সবাই আপনার পাশে আছি।
ভয় পায় না, ভয় পায় না।
হ্যাঁ, মাত্র আর নয়টা সিঙ্গারা আছে। নয়টা সিঙ্গারা ব্যাপার না,
নয়টা শেষ, পাঁচটা আছে।
না না নয়টা আছে, না নয়টা সিঙ্গারা আছে, ব্যাপার না, এটা মেনে দিতে পারবো, সমস্যা নেই। আমরা সবুজ ভাইয়ের পাশে আছি ইনশাল্লাহ। আমাদের শাহাবুদ্দি ভাই, শাহাবুদ্দি ভাই তো আসলে টপ করে সাদা শেষ দিয়ে দিল। তো সিঙ্গারা যে সবুজ ভাইরা আপনি খাওয়াইতেছেন, তো আপনি কি মন্তব্য কোন দি?
সিঙ্গারটা আপনি দিলেন, আমি খাওয়া দিয়েছি না।
হ্যাঁ আমি তো দিছি, আপনারা তো হ্যাঁ
তাহলে খাইয়ালের পরে আমি দিব, আমি খাওয়া দিয়েছি বলতে কেন কেউ খাওয়ানি, আমি খাওয়াই সভাপতি, যা জিতবো সেটা দিব।
সভাপতি, হ্যাঁ ঠিক, হ্যাঁ ঠিক আছে।
তাহলে
একটা আইডিয়া কর।
সবুজ ভাই আপনার মন্তব্য কি একটু বলেন তো আমাদের।
দুই চার ছয় আট, সাতটা খাইছে
না আপনি যে এই যে
ভাই সরি।
মাত্র,
চোদ্দটা সিঙ্গারা বাজি ধরলেন না, আপনি অলরেডি কয়টা খেয়েছেন? এক দুই তিন
সাতটা খাইছে,
সাতটা খাইছে
চার পাঁচ ছয় সাত,
আটটা। আট আগে একটা খাইছে, মিলে সাতটা খাইলো।
চোদ্দের মধ্যে
তাহলে সাতটা সিঙ্গারা খাইছে, বাকি রয়েছে আর হলো এই সাত প্লাস, মানে
আটটা
কি কয়টা খাইছে?
একটা বেশি, অর্ধেকের একটা বেশি,
হ্যাঁ, একটা খাইছে পরে,
একটা খাইছে,
অর্ধেকের একটা বেশি।
এটা চোদ্দটা না,
তো আপনি অর্ধেক খায় এখন বলতেছেন যে খাইতে পারবেন না,
একটা দমে খাইছে।
এখানে আটটা আছে।
আপনি একটু স্পষ্ট করে বলেন তো, সম্ভব না সম্ভব?
ওই তো রে ভাই সাতটা খাইলো। দেখে তো গেলাম ভাই, সাতটা থাকতে না করে আমরা দেখতে
আমি কি বললাম, দশটা পার হওয়ার পরে টান টান
যাই হোক, এই যে এই আস্তে এই আস্তে আস্তে, যাই হোক আমাদের এখানে উপস্থিত আছে আমাদের শ্রদ্ধেয় বস, তো আপনি একটু ফলাফল, হ্যাঁ আপনি একটু ফলাফল ঘোষণা করে দেন।
আমি কিন্তু বলছি শাহাবুদ্দিন জিতবে, আমারটাই বলা বলি শাহাবুদ্দিন চ্যাম্পিয়ন, আর হলো রাজু ভাই হলো runner up.
Runners up, thank you. তো ভাই আপনি তো জিতে গেলেন বাজিতে, তো আপনি একটু মন্তব্য শুনি।
তাই বলছি আপনি আপনার নিয়ে আসলেন
আমি জিতে গেলাম, মানে জিতে গেছি গেছি মন্তব্য কি আছে, বেটা খাইতে জিনিস
হ্যাঁ আপনি যে জিতলেন, আপনার ইটা কি মানে আবেগটা, আপনি জিতলেন, ভালো লাগতেছে ভাইয়া।
ভালো লাগতেছে। হ্যাঁ,
এই যে আপনি যে রানার আপ হইলেন, তো আপনার
একটা সিঙ্গারা এই সময় নাই।
দশ টাকা দাম।